এই জন্য আমি সূর্যোদয় জসিমউদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আমার অন্তর থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে আমার প্রত্যেকটা শিক্ষার্থী আগামী দিনের সুনাগরিক হয়ে উঠবে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তারা দেশের কাজে কল্যাণ সাধন করবে, এই আশা ও প্রত্যয় ব্যক্ত করে আমি দুটি কথা বলতে চাই। এখনো তোমরা জানো, জেনে অত্যন্ত মর্মাহত হবে, ব্যথিত হবে যে তোমাদের আপনজন, আমাদের আপনজন, পরম আমাদের শ্রদ্ধাগুরু সম্মানিত শিক্ষক মণ্ডলী সেই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করতেছে। আজকে এই প্রচণ্ড রোদের মধ্যে তারা অবস্থান করতেছে, তাদেরকে দেখার মতো এই দেশে যেমন কেউ নেই মনে হয়। তোমরা জানো, শিক্ষাকে জাতীয়করণের লক্ষ্যে গ্রামের ছেলেমেয়েরা শহরের ছেলেমেয়েদের মধ্যে যেন শিক্ষার মধ্যে কোনো তফাৎ না থাকে, বৈষম্য না থাকে। কুলি মুটে মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার ছেলেমেয়েরাও যাতে সরকারি স্কুলে লেখাপড়া করতে পারে কম পয়সা দিয়ে, কম ফি দিয়ে, সেই জন্য আমরা বারবার রাজপথে যাই। তোমাদের অধিকারের কথাগুলি আমরা সরকার বাহাদুরকে জানাই। যতবারই আমরা সরকার বাহাদুরের কাছে যাই, আমরা অতি বুক ভরা কষ্ট নিয়ে আমরা ঢাকা রাজপথ থেকে ফিরে আসি। এই কষ্ট শুধু তোমাদের জন্য, এই কষ্ট শুধু আমাদের জন্য, এদেশের অবহেলিত মানুষের জন্য। গ্রাম বাংলার মানুষ তারা অত্যন্ত কষ্ট করে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে চায়। তাদের বুকে অনেক আশা, অনেক স্বপ্ন, আমার ছেলেটা, আমার মেয়েটা জাতির নেতৃত্ব দিবে, একজন সুনাগরিক হয়ে গড়ে উঠবে। কিন্তু দুঃখের কথা, তারা বেসরকারি বিদ্যালয়ে লেখাপড়া করে 500 টাকা, 400 টাকা মাসিক ফি দিয়ে তারা লেখাপড়া করতে পারে না। এই জন্য আমরা সরকার বাহাদুরকে বারবার জানিয়ে আসছি যে গ্রামের ছেলে মেয়েদেরকে যদি শহরের ছেলে মেয়েদের সাথে তাল মিলিয়ে লেখাপড়াকে উন্নত করতে চাই, ছেলে মেয়েদের সুপ্ত প্রতিভাকে আমরা বিকশিত করতে চাই, গ্রামের ছেলে মেয়েদেরকে যদি আমরা প্রথম সারিতে দাঁড় করাতে চাই, তাহলে শিক্ষার মধ্যে যে বৈষম্য রয়েছে, সরকারি এবং বেসরকারি নামক এই যে একটা আকাশ পাতাল তফাৎ, একটা আকাশচুম্বী বৈষম্য রয়েছে, এই বৈষম্যের বেড়াজাল থেকে জাতিকে মুক্ত করতে হবে। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা, অর্থ সচিব সহ সারা বাংলাদেশের এই শিক্ষা কার্যক্রমে যারা জড়িত রয়েছে তথা গোটা সরকারকেই আমাদের এই মেসেজটুকু পৌঁছে দিয়েছি। আপনারা সরেজমিনে আসেন, দেখেন আমাদের গ্রামের ছেলেমেয়েরা কত অবহেলিত, কত কষ্টে, তারা দুবেলা দুমুঠো খানা পায় না, তারা কাপড় পায় না, তারা বই কিনতে পারে না, খাতা কিনতে পারে না, তারা অসুস্থ অবস্থায় তারা স্কুল করে। এদের পাশে আপনাদের দাঁড়াতে হবে, আমাদের দাঁড়াতে হবে, একসাথে কাজ করতে হবে। কোন জাতির ছেলেমেয়েরা যখন সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে উঠবে, যোগ্য নাগরিক হবে, তখনই একটা দেশ বা জাতি পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
এই কথাগুলো আমরা রাজপথে জানান দেই, বারবার আমরা তাদের কাছে অনুরোধ করি, করজোড়ে মিনতি করি যে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আমরা শিক্ষক, আমরা দুবেলা দুমুঠো খেয়েই আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারি, কিন্তু আমাদের সাথে রয়েছে আমাদের ছেলে মেয়ে, আমাদের অভিভাবক, পিতামাতা, আত্মীয় স্বজন, তারা দুবেলা দুমুঠো ঠিক মতো খেতে পারে না, আমাদের পিতামাতারা চিকিৎসা পায় না। এই জন্য আসুন আমাদের পাশে আপনারা দাঁড়ান। আমরা ছেলে মেয়েদের দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আমরা যেন মানুষের মতো তাদেরকে মানুষ করতে পারি। কিন্তু আমাদেরকে আপনারা যদি আর্থিক সচ্ছলতা না দেন, আর্থিকভাবে সাপোর্ট না করেন, সামাজিক নিরাপত্তা দান না করেন, আমাদেরকে যদি সম্মানের আসনে আসীন না করেন, তাহলে আমরা এই কোমল প্রাণার শিক্ষার্থীদেরকে আমরা এই ভাঙা মন নিয়ে কিভাবে শিক্ষাদান করি, তারই প্রতিবাদ হিসেবে আমরা ঢাকায় গিয়েছিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমাদের সাথে একত্রতা পোষণ করবে এবং যতক্ষণ পর্যন্ত শিক্ষা জাতীয়করণ না হবে, ভিক্টোরিয়া স্কুলের মতো, সরকারি গার্লস স্কুলের মতো যতক্ষণ পর্যন্ত সূর্যোদয় স্কুল না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। এবং এই আন্দোলন হবে এক দফার আন্দোলন। আবু সাইদের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই। সারা বাংলাদেশের শিক্ষক সমাজ আজ জেগে উঠেছে, অভিভাবক সমাজ জেগে উঠেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশের শিক্ষক, শিক্ষাবিদ এবং জ্ঞানীগুণী বিজ্ঞানী সহ সকলে একমত যে এই শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নে শিক্ষাকে একমুখী শিক্ষা করতে হবে এবং শিক্ষা থেকে চিরতরে বৈষম্য মুক্ত করে শিক্ষাকে জাতীয়করণের রূপদান করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে সহযোগিতা করতে হবে, প্রতিদিন নিয়মিত স্কুলে আসতে হবে, তোমাদের কিছু কাজ আছে, অফিসিয়াল কাজগুলো করতে হবে, এই জন্য তোমাদের প্রত্যেক দিন স্কুলে থাকতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। তোমাদের প্রাণের শিক্ষক শ্রদ্ধা গুরুদেরকে আহত করা হয়েছে, তাদেরকে শাহবাগ থানায় নেওয়া হয়েছিল 6 জনকে, তাদেরকে আমরা মুক্ত করে নিরাপদে আনতে সক্ষম হয়েছি। তোমরা যদি আগামী দিনে আমাদের আন্দোলনে তোমরা সাড়া দাও, তোমরা আমাদের সাথে থাকো, তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে, উপকৃত হবে দেশ, উপকৃত হবে তোমার পিতামাতা। তোমরা সুনাগরিক হয়ে, যোগ্য নাগরিক হয়ে আগামী দিনের ভবিষ্যৎ সোনার বাংলা গড়ার সুযোগ পাবে তোমরা ইনশাআল্লাহ। আন্দোলন চলমান আছে, চলবে যতক্ষণ পর্যন্ত 20% বাড়ি ভাড়া এবং কর্মচারী ভাই বন্ধুদের 75% উৎসব ভাতা এবং 1500 টাকার চিকিৎসা ভাতার একটা সুরাহা হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলতে থাকবে। কোনো অপশক্তি আমাদেরকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ।
এই বলে আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, তোমরা অভিভাবকদেরকে জানাবে, গ্রামবাসীদেরকে জানাবে, সমাজপতিদেরকে জানাবে যে আমরা এই বৈষম্যের বেড়াজাল থেকে মুক্তি চাই, আমরা সরকারি স্কুলে লেখাপড়া করব। আবু সাইদের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই, আমরা মানতে পারি না। শিক্ষা জাতীয়করণ এক দফা এক দাবি, জাতীয়করণ। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন সুন্দর হবে, তোমাদেরকে সাথে নিয়ে আমরা রাজপথে থাকবো এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।